প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কুরআন মাজীদ শিখব। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, তারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর দেরি না করে চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আজকে সূরা বাকারার বাইশ নম্বর আয়াত থেকে চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত টেনে টেনে বানান করে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই সবার কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আপনি পুরো ভিডিওটা দেখলে অন্য ভাইয়ের কাছে ভিডিওটা চলে গেলে সে দেখলে আপনিও সবের ভাগীদার হবেন ইনশাল্লাহ। তা চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুনের ইন, ওয়া ইং, ওয়া ইং, এখানে গুণা করে বলতে হবে ওয়া ইং, বানানো হয় ওয়া ইন, বলতে হবে ওয়া ইং। কাপ পেশ কু, কাপ মিলবে নুনের সাথে, কাপ মিন কাপ নুন পেশ কুং, ওয়া ইং কুং। তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, ওয়া ইং কুনতুম। হ্যাঁ, পড়েন এই শব্দগুলো বারবার করে বলবেন। কোরআন মাঝে যত জায়গায় এরকম শব্দ আছে সব ঠিক হয়ে যাবে। তো এই শব্দটা আমরা তিনবার বলবো। হ্যাঁ, পড়েন ওয়া ইং কুনতুম, ওয়া ইং কুনতুম, ওয়া ইং কুনতুম। ফাজের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি একালিফ। র জবর র, র মিলবে ইয়ার সাথে, র ইয়া জবর রই, ফি রয়, বাজের বি, বা মিলবে এই মিমের সাথে, বা মিমজের বিম, এখানে দুই জের আছে, এক জোর এক জের বললেই হবে। বা মিমজের বিম, ফি রয় বিম, ফি রাইবিম। ওয়া ইন কুনতুম ফি রাইবিম। মিমজের মি, এ মিম মিলবে এ মিমের সাথে, মিম মিমজের মিম, মিম জবর মা একালিফ, মিম মা, এখানে গুণ করতে হবে, ওয়াজিব গুণ, গুণ করে আবার টান দিতে হবে এই মিমটায়। মিম মা ফি রাইবিম মিম্মা। নুন জবর না, নুন মিলবে ঝার সাথে, নুন ঝা জবর নাজ, ঝা জবর ঝা, ঝা মিলবে এই লামের সাথে, ঝা লাম জবর ঝাল, নাজ ঝাল, নুন জবর না একালিফ, নাজ্জাল না, মিম্মা নাজ্জালনা, নাজ্জালনা, মিম্মা নাজ্জালনা। আইন জবর আ, লাম জবর লা, একালিফ, আলা, মিম্মা নাজ্জালনা আলা, মিম্মা নাজ্জালনা আলা। আইন জবর আ, আইন মিলবে বার সাথে, আইন বা জবর আব, দাল জের দি, আবদি, নুন জবর না একালিফ, আবদিনা, আলা আবদিনা, আলা আবদিনা। ফা আলিফ জবর ফা, এটা হচ্ছে ফা হামজা জবর ফা, তা পেশ তু, ফা তা মিলবে ওয়ার সাথে, তা পেশ তু একালিফ, ফা তু, এটা একটু ধাক্কা দিয়ে হামজাটা উচ্চারণ করে বলতে হবে ফা তু, আলা আবদিনা ফাতু, পড়েন আলা আবদিনা ফাতু, বাজের বি, সিন পেশ সু, সিন মিলবে ওয়ার সাথে, সিন পেশ সু একালিফ, বিসু র জবর র, বিসু র, তামিমজের তিম, বিসু রতিম। এখানে দুই জবর পরিবর্তে এক জবর বললেই হবে। তামিমজের তিম, মিমজের মি, মিম মিলবে এই মিমের সাথে, মিম মিমজের মিম। সাকিন আলা হরফের পাশে এই যে নুন সাকিন এখন বাদ, সাকিন আলা হরফের পাশে তাজদিদ আলা হরফ থাকলে সাকিন আলা হরফ বাদ, জজমালা হরফ বাদ দিয়ে পড়িতে হয়। মিম মিমজের মিম, মিমজের মি, এই মিমে আবার এই সাদ আসছে, মিম সাদের মিস, মিম মিস, বিসুরতিম মিম মিস, লামজের লি, মিম মিসলি, মিম মিসলি। এখানে এই লাম এখন এই হার সাথে মিলবে। এখন হার যে হা একটা মনে মনে সাকিন বসায় নিতে হবে, বলতে হবে মিম মিসলি, এই লাম মিলবে এই হার সাথে, মিম মিসলি, মিম মিসলি। হা উচ্চারণ করে টান দিয়ে ছেড়ে দিতে হবে। ফাতু বিসুরাতিম মিম মিসলি। পড়েন ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিম মিম মিসলিহি। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে দালের সাথে, ওয়াও দাল জবর ওয়াদ, আইন পেশ উ, আইন মিলবে ওয়ার সাথে, আইন ও পেশ উ এক আলিফ, ওয়াদ উ, ওয়াদ উ, শিন পেশ সু, হা জবর হা, সুহা, দাল জবর দা, চার আলিফ, সুহাদা, হামজা জবর আ, সুহাদা আ। এই যে মোটা চিহ্ন আছে এখানে চার আলিফ টান দিতে হবে, বামে গোল হামজা আছে, সুহাদা আ, সুহাদা আ।
ওয়াদউ শুহাদা, কাপ পেশ কু, কাপ মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে। কাপ মিম পেশ কুম, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিং, শুহাদা আকুম মিং, শুহাদা আকুম মিন দুনিল্লাহি। দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দালাও পেশ দু একালিফ, নুন জের নি, নুনে নুন মিলবে এই লামের সাথে, নুন লাম জের নীল, লাম জবর লা একালিফ, নীল্লা, হাজের হি, নীল্লাহি, শুহাদা আকুম মিন দুনিল্লাহি। পড়েন শুহাদা আকুম মিন দুনিল্লাহি। হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইং, কাপ পেশ কু, কাপ মিলবে নুনের সাথে, কাপ নুন পেশ কুং, ইং কুং, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, ইং কুং তুম, ইং কুং তুম। সদ জবর স একালিপ্টর, দাল জের দি, স দি, কফ জের কি, কফ ইয়া জের কি একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। কফ মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, তাহলে কি হবে? সদিকিন। নুনে একটা সাকিন বসায় নেব মনে মনে, সদিকিন, সদিকিন। ইন কুনতুম সাদিকিন। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি, মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আবার আয়াতের শুরু থেকে পড়বো একবার। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা।
আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এখন আমরা পরের আয়াতে যাব। ফা জবর ফা, হামজাজের ই, ফা মিলবে নুনের সাথে, ফা মিলবে লামের সাথে, ফা ইল্লাম ওই পেজে ফা জবর ফা, হামজা লামজের ইল, লাম জবর লাম, এই হামজা মিলছে এই লামের সাথে, ফা ইল, লাম মিম জবর লাম, এই লাম আবার এই মিমের সাথে মিলবে, লাম মিম জবর লাম, ফা ইল্লাম, ফা ইল্লাম, তা জবর তা, তা মিলবে ফার সাথে, তা ফা জবর তাফ, ফা ইল্লাম তাফ, আইন জবর আ, তাফ আ, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু একালিফ, ফা ইল্লাম তাফ আলু। পড়েন ফা ইল্লাম হচ্ছে ওই পেজে, এখানে লাম আছে খালি, লাম ফা ইল্লাম তাফ আলু, ফা ইল্লাম তাফ আলু, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, লাম মিলবে নুনের সাথে, লাম নুন জবর লাং, ওয়ালাং, ওয়ালাং, তা জবর তা, তা মিলবে ফার সাথে, তা ফা জবর তাফ, ওয়ালাং তাফ, আইন জবর আ, ওয়ালাং তাফ আ, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু একালিফ, ওয়ালাং তাফ আলু, ওয়ালাং তাফ আলু। পড়েন ওয়ালাং তাফ আলু, ফা জবর ফা, ফা মিলবে তার সাথে, ফা তা জবর ফাত, তা জবর তা, ফাত তা, কফ পেশ কু, কফ মিলবে এই নুনের সাথে। এগুলো বাদ, সবগুলো বাদ হয়ে গেছে, যেগুলো খালি সেগুলো বাদ, এগুলো হচ্ছে অর্থের জন্য দেওয়া হয়, এগুলো আমরা উচ্চারণ করবো না, এগুলো বাদ। কফ নুন পেশ কুন, নুন জবর না, নুন জবর না, এখানে টান আছে, এখানে ওয়াজিব গুণ করতে হবে, গুণ করে টান দিতে হবে। ফাত্তাকুন্না, ফাত্তাকুন্না, ফা তা জবর ফাত, তা জবর তা, ফাত্তা, কফ নুন পেশ কুন, নুন জবর না, ফাত্তাকুন্না, ফাত্তাকুন্না। র জবর র, র মিলবে লামের সাথে, র লাম জবর রল, লাম জবর লা, রল লা, তাজের তি, তা মিলবে ইয়ার সাথে, তা ইয়াদের তি, ফাত্তাকুন নারাল্লাতি। হুম, পড়েন এই শব্দগুলো পড়েন। ফাত্তাকুন নারাল্লাতি। ওয়াও জবর ওয়া, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ ওয়াও পেশ কু, এক আলিফ, ওয়াকু, দাল পেশ দু, ওয়াকুদু। হা জবর হা, হা মিলবে এই নুনের সাথে, হা নুন জবর হান, নুন জবর না, এক আলিফ, গুণা করে টান দিতে হবে এক আলিফ। সিন পেশ সু, না সু, ওয়াকুদুহান নাসু। পড়েন ওয়াকুদুহান নাসু, ওয়াকুদুহান নাসু। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে এই লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, হাজির হি, ওয়াল হি, জিম জবর যা, এক আলিফ, ওয়াল হিজা, র জবর র, ওয়াল হিজা র। এটা এখন এই র মিলবে হার সাথে, হার উপরে একটা সাকিন বসাই নেব, সাকিন বসাই নিতে হবে মনে মনে। এখন এই হার পেশ এখন বাদ হয়ে গিয়েছে, এখানে আমরা হা উচ্চারণ, এটার নাম হচ্ছে গোলতা, কিন্তু এটা এখন লাস্টে থাকলে হা উচ্চারণ করতে হয়, এখন তা বাদ হয়ে গিয়েছে। এখন আমরা এখানে হা উচ্চারণ করব। আপনাদের কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আমরা এখানে দম ফেললে তাহলে হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। এখানে ওয়াল হিজারাহ, ওয়াল হিজারাহ, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাহ।
হামজা পেশ উ, আইন জের আই, আইন মিলবে দালের সাথে, আইন দাল জের আই, দাল জবর দা, দাল মিলবে তার সাথে, দাল তা জবর দাত, উইদ্দাত, উইদ্দাত পড়েন উইদ্দাত, উইদ্দাত। লাম জের লি, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জের লিল, উইদ্দাত লিল, কাফ জবর কা একালিফ, উইদ্দাত লিল কা, ফাজের ফি, র ইয়াজের রি একালিফ, উইদ্দাত লিল কাফিরি। আমরা এখানে এখন দম ফেলবো। এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। র মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, এখন নুনে একটা সাকিন বসায় নিতে হবে মনে মনে। নুনের জবর বাদ, এখন র মিলবে নুনের সাথে, কাফিরিন, তিন আলিফ টান দিতে হবে। উইদ্দাত লিল কাফিরিন, উইদ্দাত লিল কাফিরিন। এখন আবার শুরু থেকে রিডিং পড়ব একবার। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ। আপনি যদি থামার স্থান না থাকে স্টপ বানিয়ে নিতে পারবেন, পরে আবার একটু পিছন থেকে নিয়ে নিতে হবে। এখানে থামলাম মিন দুনিল্লাহ, এখন আবার পিছন থেকে নিয়ে নেব। মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ফাইল্লাম فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين।
কাফিরিন। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।